হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আমাদের প্রিয় গেম ফ্রি ফায়ার আজকে আপডেট দিয়েছে। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের প্রিয় গেম ফ্রি ফায়ারে কি কি আপডেট দিয়েছে। আজকে তোমাদের বিস্তারিত সব কিছু জানাবো, তাই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরাটাই দেখতে থাকো, আশা করি কিছু বুঝতে পারবা। এখন কিন্তু ফ্রি ফায়ারটা আমি নামাইলাম, নামে দেখবো এখন ফ্রি ফায়ারের ভিতরে কি কি ইভেন্ট দিয়েছে। তাই বলতেছে কিছু স্কিপ না করে ভিডিওটা পুরাটাই দেখতে থাকো। এখন কিন্তু আমি গেমে ঢুকতেছি, তারপর দেখবো আমাদের গেমে কি কি ইভেন্ট এসেছে। এখানে কিন্তু একটা সুন্দর অ্যানিমেশন দিয়েছে, দেখবো আবার ভিতরে কি কি আমাদের দিয়েছে। এখন কিন্তু ফ্রি ফায়ারে ঢুকলাম আমরা, অস্থির লেভেলে একটা লবি। ও ভাই, মারাত্মক একটা লবি দিয়েছে। তোমরা আর একটা জিনিস বুঝতে পারতেছো, সামনে আমাদের ঈদ আসতেছে, ঈদের জন্য এই উপলক্ষে কিন্তু আমাদের লবিটা কিন্তু এই সুন্দর করেছে, অস্থির লেভেলে আমাকে লেগেছে। তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানাই দিও। 2025 সালের জন্য আমাদের এই লবিটা কিন্তু অনেক অস্থির লেভেলে একটা করেছে। যাই বলো তোমরা, আগে আমি ডায়মন্ডটা ক্লেম করে নেই। আমাকে কিন্তু একটা মেন ইনভাইট করতেছে, এখন আমি ইনভাইটটা ধরবো না। দেখি আগে আমরা ইভেন্ট দেখবো যে ইভেন্ট কি কি এসেছে আমাদের গেমে। সুন্দর সুন্দর যে ইভেন্ট এসেছে, আমি তো আগে দেখছিলাম অন্য সার্ভারে যে অনেক সুন্দর সুন্দর ইভেন্ট আসবে। দেখি আগে ডাউনলোড করতে হবে। ইলেক পাস, ইলেক পাসটা দেখি, ইলেক পাসটা কিন্তু পাল্টিলে আমি ইলেক পাসটা নিয়ে নেব। 300 ডায়মন্ড অলরেডি হয়ে গেছে আমার। এই দেখো, আমরা কিন্তু এখন দেখব যে কি কি ইভেন্ট আমাদের এসেছে গেমে। আমার কিন্তু একটু নেটটা প্রবলেম, তার জন্য দেখাইতেছে না। ও অস্থির লেভেলে একটা কিন্তু ক্যারেক্টার আসতে পারে, এটা আমি আগে দেখছি। এখানে দেখো যে গানগুলো আছে, এগুলো গানের কিন্তু এবিলিটি বাড়াই দিয়েছে। গ্রেনেড, তারপর 4 লেভেলে বেশ, 3 লেভেলে বেশ, এগুলো কিন্তু ওগুলোরও কিন্তু পাওয়ার বাড়াই দিয়েছে। আমি একটা কথা বুঝতেছি না, এখানে ভিভেসটা কী জন্য দিয়েছে, আমি এইটা কথা বুঝতেছি না। আমাদের ম্যাচে কি কি পরিবর্তন হয়েছে সব কিছু কিন্তু এখানে বিস্তারিত জানাই দিয়েছে। সুন্দর অ্যানিমেশন, যাই বলো। এখানে কিন্তু টোকেন, যে গান দিয়ে তোমরা ইউজ করবা সেটা গান দিয়ে কিন্তু টোকেন পেতে পারো, এইটা দিয়েছে, যাই বলো। এখানে কিন্তু সুন্দর একটা দেখো ব্যাগটা কিন্তু অস্থির লেভেলে, যাই বলো তোমরা, খুব অস্থির লেভেল একটা ব্যাগ। এটা কিন্তু এই পোশাকটা কিন্তু আমি নিব, এই পোশাকটা অস্থির লেভেল একটা পোশাক, যাই বলো। ভাই সাহেব গরু পাইছে, দেখি গরু পেয়ে যায় আগে। আরে ভাই এখন যে কি করছে।